আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যারা বাংলাদেশ থেকে স্কিল পরীক্ষা দিয়ে সিঙ্গাপুর যাওয়ার জন্য স্কিল সেন্টারগুলোতে ভর্তি আছে, তারাই জানে কতটা কষ্টে আছে। তাই তাদের কষ্ট কথা চিন্তা করে, মধ্যবিত্তদের কষ্টের কথা চিন্তা করে আমার কয়েকটি দাবি জানাবো বাংলাদেশের ওটিসি বা টেস্টিং সেন্টারগুলোর প্রতি। ১ নম্বর হলো যে স্কিল পরীক্ষার ফি যৌক্তিকভাবে কমানো হোক। এখন যেটা নিচ্ছে সেটা সম্পূর্ণ অযৌক্তিক এবং একজন মানুষের জন্য অনেকটাই কষ্টকর এই টাকা ম্যানেজ করা। ২ নম্বর হলো যে কেউ যদি স্কিল পরীক্ষা দিয়ে বাংলাদেশ থেকে ফেল করে, তাহলে তার কাছ থেকে যৌক্তিক হারে ফি কেটে বাকি টাকা ব্যাক দিয়ে দেওয়া হোক। যেমন একটা লোক ১০ লক্ষ টাকা দেয় স্কিল পরীক্ষা দিল, সে যদি ফেল করলে তাহলে তার পুরো টাকা কেটে নেওয়া হয়, যা আসলে অগ্রহণযোগ্য। এটা বন্ধ করে দেওয়া হোক। যৌক্তিক ফি, একজনকে ট্রেনিং বাবদ এবং তার পরীক্ষার ফি যে সিঙ্গাপুর গভর্নমেন্ট নিয়ে থাকে, সেই ফিটা বাবদ বাকি টাকা ফেরত দিয়ে দেওয়া হোক। তাহলে একটা মানুষ পথে বসা থেকে বেঁচে যাবে। ৩ নম্বর বিষয়টা হলো যে অনেকে স্কিল পরীক্ষা পাশ করেছে ১০ লাখ, ১১ লাখ, ১২ লাখ টাকা দিয়ে। এখন সিঙ্গাপুরে তার আইপিএ অ্যাপ্লাই করছে, রিজেক্ট আসে। এই লোকটার কি অপরাধ? তার বইটা কেন রিজেক্ট আসছে? তা খুঁজে বের করার দায়িত্ব হলো ট্রেনিং সেন্টারগুলো। তারা এমআইএ মেইল করতে পারে যে লোকের তো স্কিল পাস করছে, আপনারা তো স্কিল সার্টিফিকেট দিয়েছেন বিসিএ থেকে, তাহলে আপনারা কেন রিজেক্ট দিচ্ছেন? যদি কোনো সমাধান না আসে, তাহলে তাদের কাছ থেকে যৌক্তিক ফি কেটে দিয়ে বাকি টাকা ফেরত দিয়ে দেওয়া হোক। এত টাকা তো লাগতেছে না তার পরীক্ষার ফি, ট্রেনিং বাবদ যা গেছে সেই টাকা রেখে বাকি টাকাগুলো ব্যাক দিয়ে দেওয়া হোক। ৪ নম্বর বিষয়টা হলো যে কোটা সিন্ডিকেট। এই কোটা সিন্ডিকেট অতি দ্রুত বন্ধ করে দেওয়া হোক। কিছু লোক কোটা কিনে বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে বিক্রি করে। এই সিন্ডিকেটের কারণে অনেক মানুষ স্কিল পরীক্ষা দিতে গিয়ে হয়রানির শিকার হচ্ছে। তাই এই জিনিসগুলো দেখভালের দায়িত্ব হলো ট্রেনিং সেন্টারের যে অ্যাসোসিয়েশন আছে তাদের। তাদের কাছে যদি আমার ভিডিওটা যায়, তাদের কাছে অনুরোধ করব যে মানুষের উপর জুলুম করবেন না। মানুষের জন্য যতটুকু নির্ধারণ করা যৌক্তিক দাবি, যে যৌক্তিক ফি, সেইটুকু নিন আপনারা। এর বেশি আপনারা আদায় করেন না। উপরওয়ালা একজন আসে, এই টাকা নিয়ে আপনারা কিন্তু হজম করতে পারবেন না। উপরওয়ালার কথা চিন্তা করবেন। কত মানুষ কল দেয় আমাকে, আমি বলে বোঝাতে পারবো না এইসব বিষয়গুলো নিয়ে। আপনারা যৌক্তিকভাবে ফি নেন, বাকি টাকা ব্যাক দিয়ে দেন। সে রিজেক্ট আসতেছে, তার তো অপরাধ না। আপনারা তাকে হেল্প করতে পারেন। আপনারা কি করেন? তোমার বই রিজেক্ট, যাও, তুমি অন্য জায়গায় যাও।
তাকে দূর দূর করে তাড়িয়ে দেন, যা মোটেও ঠিক না। আর কিছু কিছু লোক সিন্ডিকেট করতেছে, এই সিন্ডিকেটগুলো ভেঙে দেওয়া হোক। আপনারা কোঠা বিক্রি করেন সবার জন্য সমান হারে। আপনারা কি করেন, আপনাদের সেন্টারে যদি 60-75টা কোটা আসে, আপনারা কি করেন, 50টা নিজেদের পরীক্ষা দেন আর 25টা কোটা বাইরে বিক্রি করে দেন। এগুলো এক এক হারে এক একজন, একজনই 25টা কিনে নিল, সে কিনে নিয়ে 7 লাখ টাকার কোঠা সে বিক্রি করে 12 লাখ, 14 লাখ, 15 লাখ। এই সিন্ডিকেটগুলো বন্ধ করে দেওয়া হোক। আপনাদের কাছ থেকে আপনারা সাব সেন্টারগুলোকে জানাবেন যে আমার এতটা কোঠা আছে, কে দিবা দাও। প্রয়োজনে এক এক মাসে এক এক সাব সেন্টার থেকে আপনি ছাত্র নিলেন। এমনকি আমি এও শুনেছি যে অনেক ওটিসিগুলোর যে ট্রেনার আছে, কর্মকর্তা কর্মচারী আছে, তারা আড়ালে আবডালে সাব সেন্টার পরিচালনা করে। ওই সেন্টার থেকে তারা পরীক্ষা দেওয়ায়। তারা অন্য সাব সেন্টারগুলো যারা আছে তারা বসে বসে মশা মারে, তাদেরও অবস্থা, ব্যবসা বন্ধ করতে তারা বাধ্য হচ্ছে। তাই এইসব জিনিস চিন্তা করে সকলেই ব্যবসা করুন এবং যৌক্তিক হারে করুন এবং মানুষজনকে হয়রানি করবেন না, অতিরিক্ত অর্থ আদায় করবেন না। এটাই আমার অনুরোধ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।